তো আমরা এখন নিকলি না, তো আমরা এখন বলবো যাওয়া হয়েছি।
বলবো। আর
লাইক করেন, শেয়ার করেন।
এমার জোহান মে কোনো ঘন্টা নু।
হ্যাঁ, আর নাড়েন না কোনো কিছু, খালি খেচিবেন খেচেন, ধরিলে ধরেন। কি হয় না হলনি আচ্ছা আচ্ছা বলি।
এই সব নিয়ে না ইউজে ইসে করে নি। এইবার হল কিনি আনি আন তাই।
তুই যদি কমর
পয়সা দিত, এই দে পয়সা হারাবে দি দে।
আরে আগে তো বান্ধি।
আরে ভাই জিনিস বান্ধি এটা।
লগত দিব তো।
তুই আগে বান্ধি দে, পয়সা দিস না।
পরে হিসাব হবে।
পরে হিসাব আরে আগে বান্ধি দে।
নিবে না, কাগজ দিবে। দা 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 দা।
ভিতরে রবে এটা বেগ।
এটা হবে না, আগে ঢিলা কর একটু, একটু খুল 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 খুল, এটা খুল, এটা খুল।
আরে টাইট করো না।
এটা খুল।
ওয়ে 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 ক্যামেরা।
এক মিনিট,
নিজে ঢাকা রবে রে লোকটা বুঝায় বাবা না খাওয়া।
পয়সা নাই, আমার না আমার না।
এলো করে দিতে কেন ভাই?
রেডি হওয়ার সময় অনেক আনন্দ করেছি। রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম জলপেশ মন্দিরের উদ্দেশ্য। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে আমরা যাচ্ছি জল্পেশে বাবা ঠাকুরের মাথায় জল ঢালবো বলে। তো এখানে আমরা ছয়জন রয়েছি, ছয়জন মিলে যাচ্ছি। ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য। আমরা তো ওখানে বাড়ি থেকে তেল নিয়ে এসেছি। তো এখন মামা শ্বশুর ও এখন তেল ভরছে এখানে। তো আমরা এখানে রয়েছি দাঁড়িয়ে।
কি?
ভাইরা ফোন কর, ক্যাশ লাগে আপনাকে, ক্যাশ দিবে।
দিবে রে?
ফোন কর জলদি। Hello, hi guys, welcome to.
তেল নিয়ে তারপরে চলে এলাম আমরা আবার। তো এখানে তোমাদের দাদা ভাই আর আমি আর ওখানে ছয়জনই রয়েছি। তো আমরা আগের বার না একাই গিয়েছিলাম।
খিচুড়ি দে না রে ভাই, খিচুড়ি খাওয়া মনে আছে, খিচুড়ি নাই, খিচুড়ি চাই। রেশন দেয়নি নাকি? রেশন দিছে কি নাই? রেশন রেশন তাও নাই খিচুড়ি।
এখানে আমাদের দাঁড় করিয়ে করিয়ে খিচুড়ি দিচ্ছিল, শরবত দিচ্ছিল। তো আমরাও এখানে দাঁড়িয়ে শরবত নিয়ে নিলাম। অনেক লোকজনই রয়েছে, সবাই যারা যারা যাচ্ছে না সবাইকে ডাইকে এখানে খিচুড়ি দিচ্ছিল, শরবত খাওয়াচ্ছিল। তো আমরা ওইখানে খেয়ে নিলাম খিচুড়ি আর শরবত।
এখন ধরে খিচুড়ি অঞ্চা रहा था, अभी पा गया, अभी खाएगा। 10 বার জল খালে 10 বার মুতিবার তারও দাঁড়াবা লাগবে, জানেন তো?
এত সাতকে
What is this?
নিম্বু পানি।
This is নিম্বু পানি, সবুজ সবুজ পেলকা পেলকা, R this is নিম্বু পানি কালা কালা, সাদা সাদা সাদা।
What is this?
জলজিরা, জলজিরা।
সবকিছু ঠিক আছে, পেলকা রংটা কিনা এটাই বুঝা পানো নাই। বাবু নিকলি, বাবু নিকলি।
আইফোন আছে, আইফোন দিয়ে পাচ্ছি। তিস্তা দেখ, তিস্তা দেখ, তিস্তা ঢুকিয়ে দেখ, দেখ কুয়াশা দেখ, তিস্তা। হর হর মহাদেব, শিব শম্ভু দেবে দেব।
তো আমরা তিস্তা ব্রিজ পার করে তারপরে স্নান করব গাড়িটা রেখে। আর এখানে দেখো অনেক কুয়াশা রয়েছে, এখন বাজে 12টা কি 12:30, একটাই বাজে এখন। তো এখন দেখো অনেক কুয়াশা রয়েছে, লোকজন সবাই স্নানে যাচ্ছে। আমরা এখানে গাড়িটা পার্কিংয়ে রেখে এই যে আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, ঠাকুরের যা যা লাগে সব নিয়ে নিচ্ছি এখানে।
ওটা কি মিষ্টি আলু নাকি কি ওটা?
কাটিয়ে দিব না কেন করে? হ্যাঁ, একটা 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 করে, একটা করে না আরো
ওঠে দেখা করেন, ওঠে কমো, ওঠে দেখা করেন, ওঠে
কোনটে কোনটে
জল ঢালিবার টাইমে
একসাথে শিব আর পার্বতী।
মান সম্মান এখানে ডুবে দিব তুমি।
তো আমি স্নান করে বেরিয়ে চলে এলাম, আমরা একদম জলপেশ মন্দিরে পৌঁছে গিয়েছি।
হ্যালো গাইস, আমাদের পিছনে এখনো পর্যন্ত আরো,
আর এখানে অনেক দূরের লাইন রয়েছে, টিকিট করে আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রায় 2000 লোকের পিছনে রয়েছি আমরা।
পার করে আমরা আছি, এটা আমরা ধন্য মনে করতেছি।
তাও ফাঁকা পায়ে লাইনে ঢুকে গেছি আমরা।
না না গাইস, এটা ভুল কথা, একদম পিছন থেকে আসছে।
আমরা চিটিং বাস না যে চিটিং করে
আমরা এখন লাইনের কোটিতে লাগিয়ে আছি, যখন মাথায় পৌঁছাবো তখন আরেকবার সিগন্যাল দিব।
গাইস,
গাইস
গাইছে ঘর অনেক দুঃখ।
গাইসের ঘর।
গাইস।
আমরা 2টার দিকে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 2000 লোকের পিছনে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে। এখান থেকে একদম সামনে রয়েছে মন্দিরটা, আর বেশি লোক নেই। তো এতটা পথ এসে আমাদের অনেকটাই ভালো লাগছে যে আমরা ফাইনালি সামনে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ওরা টিকিট দেখিয়ে দিচ্ছে যে আমরা টিকিট কেটে নিয়েছি। এখন মুখটা অনেকটাই হাসি হাসি ভাব, কারণ এখন আমরা সামনে চলে এসেছি তার জন্য। আর কিছুক্ষণের মধ্যে আমরা জল ঢালবো। তো আমরা টিকিট দেখিয়ে ভিতরে চলে এলাম। তো এখনকার লাইনটা দেখো কত বড় লাইন এখনও রয়েছে। আমরা এখনও অনেকজনের পিছনে রয়েছি। এই যে লাইনটা দেখছো, এদিক দিয়ে চারদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। এই যে দেখো মেয়েদের লাইন আলাদা রয়েছে, আর আমাদের লাইনটা ছেলে মেয়ে দুইটা একসাথেই ছিল আমাদের। আর আমরা এখন জল ঢেলে বাইরে বের হয়ে গেলাম। বাইরে এখন যা যা কেনাকাটা রয়েছে ওটা কেনাকাটা করে তারপরে আমরা বাড়ির পথে রওনা দেব। ফাইনালি আমাদের পুজো কমপ্লিট করে বাইরে বের হয়ে এখন যাচ্ছি। তো এখন একদম সকাল হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি। আমি এখানেই শেষ করলাম। টাটা।